দেশের সাথে দেশের মানুষের সাথে রাষ্ট্রের সাথে রাষ্ট্রের স্বার্থের সাথে সাংঘর্ষিক সংবিধানের যে ধারাগুলো রয়েছে এবং সংবিধানের যে বিষয়গুলো রয়েছে সেগুলো পরিবর্তন করা উচিত কিনা সংবিধান নতুন ভাবে সাজানো উচিত কিনা সেই জায়গায় আমরা অন্তর্বর্তীকালীন সরকার একটি জিনিস স্পষ্ট করে বলতে চাই সরকার যেন তাদের জায়গা থেকে এই কাজটি অবশ্যই করে পরিশেষে আপনাদের জন্য কিছু কথা বলতে চাই সেটি হচ্ছে আপনাদেরকে অবশ্যই ইউনাইটেড থাকতে হবে পৃথিবীর ইতিহাসে ঘরে ঘরে সাম্রাজ্যে সাম্রাজ্যে দেশে দেশে কিংবা জাতিতে জাতিতে যত বিভাজন ঘটানো হয়েছে সবগুলো বিভাজনের পূর্বে যত ধ্বংস ঘটানো হয়েছে সবগুলো ধ্বংসের পূর্বে যত পৃথিবীর ইতিহাসে

তাদের পতনের কারণ কি ছিল তাদের ভিতরে এই বিভাজনটি ঘটানো সেই জায়গায় আপনারা বর্তমান তরুণ প্রজন্ম এই যে হয়েছেন আপনাদেরকে বিভাজন ঘটানোর সর্বোচ্চ চেষ্টা করা হবে আপনাদের উদ্দেশ্যে শুধু একটি কথাই বলি সেটি হচ্ছে আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন তাহলে এই বাংলাদেশে আর এমন কেউ নেই যারা এই ফ্যাসিবাদী ব্যবস্থাটি